মারে মা, এই শোন, এই তোর চান করার জল রেখে গেলাম। আর তুই স্কুলে যাওয়ার আগে মতিকে ভালোভাবে মাঠে বেঁধে দিয়ে যাবি। আর এদিকে আয়, আমার জামাটা দে। আর এই পাঁচ টাকাটা নে, স্কুলে যাবি, টিফিন খেয়ে নিবি, সাবধানে যাবি। আমি রিক্সা নিয়ে গেলাম, ঠিক আছে?
সাবধানে যাবে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা মা।
মারে মা,
হ্যাঁ বাবা।
স্কুল থেকে এসছি?
হ্যাঁ
খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ
এনে এদিকে আয়।
বলো।
এটা কেনে আর একটু জল নিয়ে আয়।
আবার তুমি এরকম ছয় পাঁচগুলো খেয়েছো? তোমায় কতবার বারণ করেছি না?
আহ, তুই দেখি তোর মার মতোই ক্যাচ ক্যাচ করছিস। যা দেখি একটু জল নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি। নাও। বাবা তোমার কি হয়েছে? বাবা তোমার কি হয়েছে?
বুকে যন্ত্রণা করছে রে বাবু।
বাবা কি হয়েছে? বাবা তোমার কিছু হবে না। বাবা তোমার কিছু হবে না। বাবা তোমার কিছু হবে না। বাবা তুমি এরকম ছয় পাঁচগুলো খেয়েছো? তোমাকে কতবার বারণ করেছি না? এর জন্য একদিন আমাকে হারাবে। না বাবা কিছু হবে না, আমি বড় বাবাকে ডাকতে যাচ্ছি। বাবা বাবা তোমার কিছু হবে না। বাবা, বাবা,
আরে আরে কি হয়েছে? তুই তুই এরকম করছিস কেন?
তাড়াতাড়ি চলো, আমার আমার বাবা কেমন করছে।
আরে আস্তে আস্তে আস্তে, তুই ভালো করে বল তুই কি বলছিস। আর তুই তুই শিবুপালের মেয়ে না?
হ্যাঁ হ্যাঁ
তোর বাবা তো ওই ভ্যান রিক্সা চালায়।
হ্যাঁ, বাবা কেমন করছে, তুমি তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ দেখ, তোর বাবাকে তো আমি কিছুদিন আগে দেখে এসেছি, কিন্তু কি বলি বলতো তোকে, মানে কি বলতো, তোর বাবার যে অসুখ না, ওটা ওটা আমার পক্ষে সারানো সম্ভব না।
হ্যাঁ
তাছাড়া তাছাড়া ওই অসুখের পিছনে প্রচুর টাকা পয়সা খরচ হবে। তুই তুই এসব পারবি না। তুই এক কাজ কর, ওই শহরে কোনো বড় ডাক্তারের কাছে নিয়ে যা, বুঝেছিস? এখানে ওর চিকিৎসা হবে না রে। তাছাড়া তাছাড়া অনেক টাকা পয়সার প্রয়োজন, অত টাকা তুই তো জোগাড় করতে পারবি না।
না না কাকু, তুমি চলো, আমার কাছে অনেক টাকা আছে, আমার কাছে অনেক টাকা আছে, তোমাকে আমি দেবো, তুমি চলো।
আরে আরে টাকা? তুই তোর কাছে অনেক টাকা আছে?
হ্যাঁ কাকু, আমার কাছে অনেক টাকা আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওঠ ওঠ, দেখছি ওঠ। তাহলে তুই টাকা পয়সা জোগাড় কর, ঠিক আছে? কি টাকা পয়সা আছে নিয়ে আয়, আমি দেখছি কি করা যাচ্ছে, বুঝেছিস?
হ্যাঁ ঠিক আছে,
তুই অত ঘাবড়াবি না, ঠিক আছে ঠিক আছে, আমি হ্যাঁ আমি দেখছি, তুই তাই নিয়ে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আমি আনছি। বাবা, বৈদ্য কাকুকে বলেছি, বৈদ্য কাকু বললো টাকা থাকলে শহরে নিয়ে গেলে তুমি নাকি সুস্থ হয়ে যাবে, তোমার কোনো চিন্তা করতে হবে না। আমি বৈদ্য কাকুর কাছে গিয়েছিলাম, দাঁড়াও আমি বৈদ্য কাকুকে ভাতটা দিয়ে আসি।
এই মা, তুই না বলেছিলি ওই ভাড়ের পয়সা দিয়ে তুই একটা সবচেয়ে দামি জিনিস কিনবি?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার কাছে তুমি তো দামি, আমার কাছে তুমিই দামি বাবা। আমি দাঁড়াও বৈদ্য কাকুকে ওটা দিয়ে আসি বাবা, দাঁড়িয়ে যাই।
এনো কাকু, আমি এনেছি।
এনেছিস?
হ্যাঁ কাকু।
আরে এ তো এ তো অনেক টাকা রে।
হ্যাঁ কাকু।
এত এত টাকা তুই কোথায় পেলি?
কাকু, আমি টিফিনের খাবার না খেয়ে জমিয়ে এত টাকা হয়েছে কাকু।
হ্যাঁ, তুই টিফিনের টাকা জমিয়েছিস তোর তোর বাবার চিকিৎসা করার জন্য?
হ্যাঁ কাকু, আমি বাবাকে বলেছিলাম যে আমি ওইটা দিয়ে দামি জিনিস কিনবো, কিন্তু আমার কাছে আমার বাবাই দামি জিনিস কাকু।
ওরে ওরে মা, আমি আমি তোকে কথা দিচ্ছি, শহরের সবচেয়ে বড় ডাক্তারের কাছে আমি আমি তোর বাবাকে নিয়ে যাব। তোর বাবাকে তোর বাবাকে সুস্থ করে দেওয়ার জন্য সমস্ত রকম সমস্ত রকম চেষ্টা আমি করব। তুই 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 তো বাবার কাছে যা মা, তুই তো বাবার কাছে যা, আমি আমি এক্ষুনি আসছি, তুই যা।
কাকু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ তুই যা। এখন দেখছি আমি আমি সবচেয়ে বোকা, একটা ভাঁড়।
বাবা, তোমার কি যাবে না? বৌদ কাকু এক্ষুনি গাড়ি নিয়ে আসছে বাবা, এক্ষুনি গাড়ি নিয়ে আসছে।
হ্যাঁ বাবা।
তোমার জন্য আমি একটা নয়, আমার জমানো সমস্ত ঘর ভেঙে ফেলতে পারি বাবা।
মা মা আ মা।
বাবা বাবা বাবা, হ্যাঁ বাবা, তোমার কি হলো? বাবা বাবা বাবা।